জলপাই সিজন কিন্তু প্রায় শেষের দিকে, এখনও সুযোগ আছে। এই আচারটা একবার বানিয়ে রাখুন, সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। খরচ অনেক কম, বানানোটাও বেশ সহজ, আর সংরক্ষণ করা যায় সারা বছর জুড়ে। রোদে দেওয়া ছাড়াও কিন্তু এই আচার আপনি সারা বছর সংরক্ষণ করতে পারবেন। জলপাইয়ের এই টক ঝাল মিষ্টি চাটনিটি বানানোর জন্য আর দেরি না করে চলুন আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি চেষ্টা করি যথাসাধ্য সহজ করে প্রতিটা রেসিপি শেয়ার করার জন্য। এই জলপাইগুলো এনেছিলাম আমি অন্য একটা রেসিপি করার জন্য, কিন্তু সময় সুযোগের অভাবে দুই তিন দিন ঘরে থাকার কারণে জলপাইগুলো একটু নরম হয়ে গিয়েছে। এই নরম জলপাই দিয়ে আমি যে রেসিপিটি করবো ভেবেছিলাম সেটা করা যাবে না, তাই আমি সামান্য পানি দিয়ে এই জলপাইগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এমনভাবে সিদ্ধ করেছি, দেখতেই পাচ্ছেন জলপাইগুলো পানি একদম শুকিয়ে গিয়েছে আর জলপাইগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবে যদি সিদ্ধ করে নেওয়া যায় তাহলে জলপাইয়ের আচারটা কিন্তু একদমই নষ্ট হবে না। এখন আমি গরম গরম থাকতে চুলাটা জাস্ট বন্ধ করে দিয়ে এভাবে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ঠান্ডা করে হাত দিয়েও ম্যাশ করতে পারবেন। গরম গরম করলে কাজটা সহজ হয়, একটু রিস্ক হয়ে যায়, তারপরও আমার কাছে মনে হয় গরম গরম চুলায় থাকা অবস্থায় যদি করে নেওয়া যায়, এগুলো যতটুকু আপনি ম্যাশ করতে চান অতটুকু ম্যাশ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একদম কিন্তু মানে ভর্তা করে ফেলার দরকার নেই, একটু আস্তে আস্তে থাকলেও কোনো সমস্যা হবে না। আমরা যে রেসিপি করবো এটার জন্য একটু আস্তে আস্তে থাকলেই ভালো। এখানে আমি তেল দিয়ে দিয়েছি প্রায় এক কাপের মতো। এই আচারটাতে প্রায় দুই কাপ তেল লাগবে। যেহেতু আমি প্রায় দুই কেজি জলপাই নিয়েছি, দুই কেজি জলপাই থেকে তিন চারটা জলপাই এমনি খাওয়া হয়ে গিয়েছে, যেহেতু ঘরে রাখার কারণে এগুলো অনেকটা পেকে গিয়েছে, তো এগুলো এমনি এমনি খেতেও মজা লাগছিল আর জলপাইগুলো টকও ছিল কম, সে কারণে আমি মাত্র এক কাপের মতো চিনি দিয়েছি। প্রথমে তেল গরম করে দিয়েছি কিছুটা আস্ত পাঁচফোড়ন, তারপরে কয়েকটা শুকনা মরিচ, এরপরে আমি চিনিটা দিয়েছি। দিয়ে এগুলো আগুন কমিয়ে একটু গরম করে নিয়েছি, চিনিগুলো গলে যাবে। আর এরপরে দুইটা রসুন আমি থেতো করে দিয়ে দিয়েছি, মানে দুইটা আস্ত রসুনের কোষগুলোকে আমি ছিলে থেতো করে দিয়েছি। আস্তে আস্তে দিলে এগুলো সিদ্ধ হতে সময় লাগবে, যেহেতু আমরা গোটা আচার করছি না। গোটা আচার হলে গোটা রসুন দিলে সেটা আস্তে আস্তে সিদ্ধ করা যায়, জলপাইয়ের সাথে সিদ্ধ হয়ে যায়। চাইলে আপনারা কুচি করেও দিতে পারবেন। যখন চিনিগুলো মোটামুটি ক্যারামেল কালার হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন, সে পর্যায়ে আমি ওই থেতো করে রাখা জলপাইগুলো দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আঁচে এগুলোকে ভালো করে চিনি আর মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে সুন্দর কালার পেতে চাইলে এই আচারে গুড় দিয়েও করতে পারেন, যেহেতু এখন চারপাশে গুড় পাওয়া যাচ্ছে গুড় দিয়ে করতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না বিধায় আমি চিনি দিয়ে করছি। আর এই আচারে আপনি প্রায় এক কেজির সমান চিনি ব্যবহার করতে পারবেন, সেখানে আমি চিনি দিয়েছি শুধুমাত্র আড়াইশো গ্রামের মতো। যারা টক ঝাল মিষ্টি পছন্দ করেন তাদের কাছে এই আচারটা ভালো লাগবে, আর যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা চাইলে আরও চিনি বাড়িয়ে দিতে পারেন। আগে থেকে আমি আচারের জন্য এখানে কাঁচামরিচ দিয়ে সরিষা ব্লেন্ড করে রেখেছিলাম, সিরকা দিয়ে, পানি দিয়ে ব্লেন্ড করে নিই, সেখান থেকে দুই টেবিল চামচের মতো দিয়ে জলপাইয়ের সাথে আবারও মিশিয়ে নিয়েছি। চাইলে হাতের কাছে সরিষা না থাকলে কাসন দিয়ে দিতে পারবেন। এরপরে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি সুন্দর কালারের জন্য সামান্য একটু হলুদের গুঁড়া আর ঝালের জন্য একটু লাল মরিচের গুঁড়া। তারপরে দিয়েছি একটু টালা জিরার গুঁড়া, দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি।
এই ফাঁকে কিন্তু আচারের একটা মশলাও রেডি করে নিতে হবে আমাদেরকে। আর তার আগে সব মশলা ভালো করে আচারের সাথে মিশিয়ে নিতে হবে। আর আচারটা বসিয়ে দিয়ে কিন্তু একদম দূরে কোথাও চলে যাওয়া যাবে না, কারণ যেহেতু এটা চাটনি আচার, এটা যদি আপনি চুলায় রেখে দিয়ে ভুলে যান তাহলে আচার কিন্তু নিচে দিয়ে পোড়া লাগে যাবে, দেখতেও সৌন্দর্য নষ্ট হয়ে যাবে আর খাওয়ার যে স্বাদটা সেটাও অনেকটা কমে যাবে। যে কোনো খাবারই কিন্তু সুস্বাদু করতে হলে এটা দাঁড়িয়ে থেকে রান্না করতে হয়। এদিকে পাঁচফোড়ন আর শুকনো মরিচ টেলে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হালকা টেলে নিয়েছি। সেখান থেকে আমি প্রায় দুই টেবিল চামচের মতো মশলা দিয়ে দিয়েছি। আস্ত এই মশলাটার গুঁড়াটা এই পর্যায়ে দিলে আচারটার ফ্লেভার যে এত ভালো আসে। আর মশলাটা দেওয়ার আগে হয়তো খেয়াল করেছেন আমি প্রায় দুই টেবিল চামচের মতো সিরকা দিয়ে দিয়েছি। এতে করে এই আচারটা আপনি সারা বছর যদি সংরক্ষণ করতে পারবেন আপনার ডাইনিং টেবিলে। যদি রোদে দেওয়ার সুযোগ থাকে তাহলে রোদে দিবেন, আর যদি সুযোগ না থাকে আপনার ফ্রিজেও রেখে দিতে পারেন। এটা ছয় মাস বছর থাকবে। আর ডাইনিং টেবিলে রাখলে অবশ্যই চেষ্টা করবেন মাঝে মধ্যে একটু রোদে দেওয়ার জন্য অথবা ফ্রিজে রেখে দেওয়ার জন্য। আর ওই যে বললাম এই আচারে কিন্তু আরও কিছুটা তেল দিতে হবে। আপনি যখন এটাকে সংরক্ষণ করবেন তখন আরও কিছুটা তেল দিয়ে দিবেন। এই যে দেখেন আমার আচারটা একদম রেডি, কতটা সুন্দর দেখতে লাগছে না, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছে আর বানানোটাও সহজ। চাইলে আপনারাও এই রেসিপিটি বাসায় বানাতে পারেন।